সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা দেখলাম সামনেই হচ্ছে দোকানপাট বসতেছে, যেহেতু সভা। তো তারপর হচ্ছে সকালে নাস্তা পানি তো বানাতেই হবে। ভাবলাম যে রুটির আগে কিছু পিঠা ভেজে দেই। এগুলো হচ্ছে আমাদের ময়মনসিংহে বলে মেরা পিঠা, আমি জানি না কোন অঞ্চলে এটা আসলে কি নামে পরিচিত। তো যাই হোক, পিঠাগুলো সুন্দর করে একটু তেলে ভেজে নিচ্ছি। রাতে বানানো হয়েছিল, সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর একদম দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তারপর হচ্ছে তেল দিয়ে এখন হচ্ছে বেগুনের বড়াগুলো দিয়ে নিচ্ছি। শীত আসলে আমার ঘরে প্রতিনিয়ত বেগুনের বড়া খাওয়া হয়, যেহেতু আমার স্বামী অনেক পছন্দ করে। রাতের বেলাও মাঝে মাঝে বলে একটু বেগুনের বড়া করে দাও, তাহলে কয়েকটা ভাত খাওয়া যাবে। বেগুনগুলো এত সফট, মানে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে একদম নরম তুলতুলে হয়ে যায়। আর পাশের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিলাম লবণ। এখন একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করব। আসলে এখনকার পেঁয়াজগুলো জানি কেমন ভাজতে অনেক দেরি হয়। তো শুটকিগুলো দিয়ে দিলাম। আমি তো সেদিনও বলেছি যে শুটকিটা আমি পেঁয়াজের সাথে ভেজে নেই। তো এরপরে আমি হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আর আমি একটু শুটকিতে বেশি মশলা ব্যবহার করি, একদম ঝাল বেশি করে দিয়ে তারপর হচ্ছে শুটকিটা রান্না করি। তো গুঁড়া মশলাগুলো দিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া। এখন পানি দিয়ে দিলাম সুন্দর করে। এখন নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে মশলাটা কষিয়ে নিব। তো মশলা কিছুক্ষণ কষিয়েছি। এখন হচ্ছে কেটে রাখা আলু, বেগুন, সিম সবকিছু দিয়ে দিলাম। আজকে একদম এক কড়াই শুটকি রান্না করতেছি, যেহেতু বাড়িতে মেহমান আছে। মেহমান বলতে আমার মেয়েরা, নাতি নাতনিরা, তো ওরাও শুটকি পছন্দ করে। আমি সুন্দর করে হচ্ছে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে হচ্ছে বেগুনের বড়াগুলো উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে সবজিগুলো আস্তে আস্তে হচ্ছে কষানো হচ্ছে, আর সবজি থেকে অনেকটাই পানি উঠেছে, আর আমার পানি ব্যবহার করতে হবে না, এই পানিতেই হচ্ছে আমার আলু, বেগুন, সিম সব সিদ্ধ হয়ে যাবে। আর এ পাশের চুলায় মশলা কষিয়ে নিয়েছি মুরগির মাংস রান্না করার জন্য। তো মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব, অনেকক্ষণ কষাবো, যেহেতু এই মুরগিটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর এর ভিতরে আমি কিছু আলু এখন দিয়ে দিব, যাতে আলু আর মাংস একসাথেই সিদ্ধ হয়ে যায়, যেহেতু আলুটা সিদ্ধ করা না। তো সুন্দর করে এখন হচ্ছে আলু আর মাংস দুইটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে কষিয়ে নিব। তো যাই হোক, কষানো শেষ, ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে অনেকক্ষণ জাল করে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। এই ছিল মোটামুটি আমার রান্না বাড়া। পরে বিকেল বেলা ছেলে নাতি নাতনিরা গিয়েছিল সবার মেলায়। এখন হচ্ছে সব জায়গাতেই সভা হচ্ছে, আর আমাদের এলাকায় কয়েক জায়গায় সভা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের বাড়ির সামনে যে মাদ্রাসা, ওই মাদ্রাসার উদ্যোগেই হচ্ছে সভাটা দেওয়া হয়েছে। তো সবার মধ্যে অনেক দোকানপাট বসেছে, আর বাচ্চারা তো দোকানপাট দেখলে ওদের হুঁশ থাকে না। ওদের বলেছিলাম যে রাতের বেলা আমরা যাব, তো ওরা কি আর কথা শোনে, যার যেটা ইচ্ছা ওইটাই একটু পর পর যাচ্ছে আর কিনে আনতেছে। তো যাই হোক, আমি আমার বড় নাতনিকে বলেছিলাম আমার জন্য একটু ভিডিও করে দিতে, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো ও ঘুরে ঘুরে কিছু কেনাকাটা করেছে আর হচ্ছে আমার জন্য ভিডিও করে এনেছে। তো ভালোই লাগে, মানে ছোটখাটো মেলা হলেও একটু ঘোরাফেরা করা যায়, কিছু কেনাকাটা করা যায়, মানে ভালোই লাগে, খারাপ না। পরে রাতের বেলা আবার দুই মেয়েকে নিয়ে গিয়েছিলাম। ওর বাবা যেহেতু কোথাও যায় না, তো ওর বাবার জন্য একটু ভাজা পোড়া জিলাপি এগুলো কিনে এনেছিল, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। পরে আবার গিয়েছিলাম চটপটি ফুচকা খাওয়ার জন্য। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।